সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে আপাতত একটাই ডায়লগ শোনা যাচ্ছে, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। রাস্তাঘাটে, হাটে বাজারে সব জায়গাতেই রাজুদার এই ডায়লগ রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। শিয়ালদা স্টেশনের বাইরে এই পরোটা বিক্রেতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিমের অভাব নেই। বিভিন্ন সিনেমায় ক্লিপিংসে এই ডায়লগ জুড়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আইপিএল টুর্নামেন্টে চলতি নিলামেও নাকি রাজুদার নাম উঠে এসেছে। তিনি নাকি কলকাতা নাইট রাইডার্স দলে যোগ দিচ্ছেন, যদিও তা একেবারেই সমর্থকদের কল্পনা প্রসূত, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। সম্প্রতি ফেসবুকে এমডি এসকে নামের একটি অ্যাকাউন্ট থেকে রাজুদার ছবি ভাইরাল করা হয়েছে। তার গায়ে চাপিয়ে দেওয়া হয়েছে কলকাতা নাইট রাইডার্সের জার্সি। ক্যাপশানে লেখা হয়েছে, আমাদের কলকাতা নাইট রাইডার্সের মিডিল অর্ডার একা হাতে সামলাতে আসছে রাজুদা। ছবিটা নিয়ে ইতিমধ্যেই হাসাহাসি শুরু হয়ে গিয়েছে, যদিও এই খবরটির কোনো ভিত্তি নেই। বন্ধুরা, এই রকম ইউনিক খবর জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।